আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে সিদ্ধান্ত জানালেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আসিফ মাহমুদ সজীব ভুইয়া অনেক ক্ষেত্রেই খুবই আলোচিত একজন ব্যক্তি এবং প্রভাবশালী উপদেষ্টা। ওনার সেই হেলিকপ্টার বিলাসিতা, তারপরে লাল গালিচায় হেঁটে খাল খনন উদ্বোধন, বিভিন্ন বিষয়বস্তু নিয়ে তিনি বেশ আলোচিত হয়ে উঠেছেন এই মুহূর্তে আমাদের বাংলাদেশে। অন্যদিকে তার নিজ এলাকায় তিনি জাতীয় নির্বাচন করবেন এমন প্রচারণাও চালানো হচ্ছে তার বাবা বা তার পরিবারের পক্ষ থেকে। এই যে স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন করার জন্য অন্তর্বর্তী সরকার থেকে বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য করছেন। তারা চাচ্ছেন জাতীয় সংসদ নির্বাচনে আগেই যেন স্থানীয় সরকার নির্বাচন দেওয়া যায়। এই নিয়ে অবশ্য যে সকল রাজনৈতিক দল রয়েছে, বিশেষত বিএনপি, স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে করাকে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে এটি একটি অপকৌশল, যেন জাতীয় নির্বাচনকে দীর্ঘায়িত করা যায়, যেন পিছনে ঠেলে দেওয়া যায়, তার জন্য অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বিশেষত যে সকল ছাত্র উপদেষ্টা রয়েছেন, ছাত্র সমন্বয়করা রয়েছেন, তারা চেষ্টা করছেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে। বিএনপির পক্ষ থেকে সম্পূর্ণরূপে নাকচ করে দেওয়া হয়েছিল যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেওয়া যাবে না। এই স্থানীয় সরকার নির্বাচন নিয়ে আবারও নীতিগত সিদ্ধান্ত হয়েছে। সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে নীতিগত সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোমবার দশই ফেব্রুয়ারি দুপুরে নগর ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। আসিফ মাহমুদ বলেন, সংসদ নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনার মধ্যে আগে আলোচনায় আসে স্থানীয় সরকার নির্বাচন বিষয়ে। এই নিয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সব পক্ষের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ তারা চূড়ান্ত সিদ্ধান্ত না নিলেও তারা মোটামুটিভাবে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন নীতিগতভাবে যে স্থানীয় সরকার নির্বাচনে আগে দেওয়া হবে, পরে হবে জাতীয় নির্বাচন। এখন এই যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার কথা বলা হচ্ছে, নীতিগত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এখানে বলা হচ্ছে সকল পক্ষের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। এখন বিএনপি কি এটাকে মেনে নেবে? বিএনপির পক্ষ থেকে তো স্পষ্ট করেই বলা হয়েছে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে শুভঙ্করে ফাঁকি খুঁজছে এই অন্তর্বর্তী সরকার, তাই তারা জাতীয় নির্বাচনটাকে প্রায়োরিটি দিতে চায় এই মুহূর্তে, স্থানীয় সরকার নির্বাচনকে নয়। এই নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা রয়েছে, এরই মধ্যে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। তবে এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলছেন তারা সকল পক্ষের সাথে আলোচনা করবেন। সকল পক্ষ বলতে তো এখানে অবশ্যই রাজনৈতিক দলকেও উল্লেখ করা হয়েছে। এখন রাজনৈতিক দলগুলো কি সিদ্ধান্ত নেয় তার উপরে হয়তো এটি ডিপেন্ড করবে যে আগে স্থানীয় সরকার নির্বাচন নাকি জাতীয় নির্বাচন।
এই স্থানীয় সরকার নির্বাচন নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু অনেক দিন ধরে চেষ্টা করছেন ঐক্যমত করার জন্য, যেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া যায়। এতে বিশেষ কয়েকটি কৌশল রয়েছে বলে অনেকে মনে করেন। সেটি হলো, যেহেতু ছাত্ররা চাচ্ছে তারা একটি নতুন রাজনৈতিক দল গঠন করবে, নতুন রাজনৈতিক দল গঠন করলে তাদের জনপ্রিয়তা কেমন সেটি যাচাই করার জন্য হলেও স্থানীয় সরকার নির্বাচনটা তারা আগে করতে চান। স্থানীয় সরকার নির্বাচনে তারা প্রার্থী দেবে, প্রার্থী জনপ্রিয়তা যাচাই করার একটি সুযোগ তারা খুঁজছে। রাজনৈতিক দল গঠন করার ক্ষেত্রে তাদের একটি বড় ভূমিকা পালন করতে পারে এই স্থানীয় সরকার নির্বাচন। এই কৌশলটিকে অবশ্য অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছে তারা এটিকে অপকৌশল বলে উল্লেখ করছেন এবং তারা বলছেন কোনো অবস্থাতে স্থানীয় সরকার নির্বাচন আগে নয়, আগে দিতে হবে জাতীয় নির্বাচন। তবে এখানে নীতিগত সিদ্ধান্ত হয়েছে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে। এখন তারা সকল পক্ষের সাথে আলোচনা করবেন, আলোচনাতে কি ফলাফল আসে সেদিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।